পূর্বের অশান্তি মিটে যাওয়ার পরও আবারও অশান্তি শুরু পূর্ব বর্ধমান জেলার শহর বর্ধমানের গোদা এলাকায়। জানা গেছে, বাইক দুর্ঘটনাকে কেন্দ্র করে দানা বাঁধে অশান্তির ঘটনা। ডিসেম্বরের 31 তারিখ হল বর্ধমান থানায় অভিযোগ দায়ের করেন আহত ব্যক্তি। বৃহস্পতিবার দুপুর 2টো নাগাদ ঘটনার তীর স্থানীয় শেখ আরিফ এবং শেখ আসিফের দিকে ছুরির আঘাতে আহত শেখ ফিরোজ জানায় যে আমাকে ছুরি মেরেছে, তাই ভাইয়ের সাথে 2 মাস আগে একটা বাইক অ্যাক্সিডেন্ট হয়, ঝামেলা মিটেও গিয়েছিল। হঠাৎই 31 তারিখ ডিসেম্বরে রাত্রি নাগাদ আমি বাইকে নিয়ে যাওয়ার সময় আমাকে পিছন দিক থেকে ছুরি মারে শেখ আরিফ। আজ আমরা অভিযুক্ত দুজনের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করলাম বর্ধমান থানায়।
যে আমাকে ছুরি মেরেছে তার ভাইয়ের সাথে আমার এক 2 মাস আগে বাইক অ্যাক্সিডেন্ট হয়েছিল। তো ওই ঝামেলাটা সবই ঠিক হয়ে গেছে। তারপরে ওর বাপ ও নাকি বলেছিল যে আমার বড় ভাই আসছে, এসে তোকে মার্ডার করবে। ঠিক 31 তারিখ রাতে, রাত্রি 8টার সময় আমি বাইক নিয়ে যাচ্ছিলাম, ওরা পিছনে ছিল, পিছন থেকে আমাকে ছুরি মেরে দেয়, আমাকে আর একটা বন্ধুকে মারে। তারপর ওই ওর ভাইয়ের সাথে যে ঝামেলাটা হয়েছিল বাইক অ্যাক্সিডেন্ট নিয়ে, ওটা নিয়ে।
কেন মারে? এটা কোনো পার্টির কোনো ব্যাপার আছে?
না না, পার্টির কোনো ব্যাপার নেই।
তাহলে
ওই ওর ভাইয়ের সাথে বাইক অ্যাক্সিডেন্ট হয়েছিল, ওটা নিয়ে।
কি করো তুমি? হ্যাঁ,
আমি মার্বেলে কাজ করি।
মার্বেলে কাজ করো। তো এই এরকম সামান্য বিষয় নিয়ে এরকম ছুরি মারামারি হয়ে গেল, কিছু তো নিশ্চয়ই ব্যাপার আছে।
হ্যাঁ, না না, ওই ব্যাপারই, বাইক অ্যাক্সিডেন্ট নিয়ে। ও আমাকে মেরেছিল, আমি ওর ভাইকে মেরেছিলাম, এটা নিয়ে।
কতজনের নামে অভিযোগ করেছো?
অভিযোগ করেছি এখন দুইজনের নামে।
কি নাম তোমার?
আমার ফিরোজ।
যারা মেরেছে তাদের নাম?
এক বড় ভাইয়ের নাম আরিফ, ছোট ভাইয়ের নাম আসিফ।
ওরা এখন কোথায়?
ওরা এখন কোথায় যে, বাড়িতে নেই কেউ, এখন কোথায় যায় না।
ওরা কি এলাকায় নেই?
না, এলাকায় নেই।
পুলিশ গেছে?
পুলিশ গিয়েছিল কালকে,
ওখানকার কাউন্সিলরকে জানিয়েছ?
কাউন্সিলরকে জানিয়েছে।
কি বলেছে?
কাউন্সিলর এখন সেরকম কিছু বলেনি তো।
এলাকায় তো নেতৃত্ব আছে, তাদেরকে জানানো হয়েছে? কিছু বলছে না?
না, একবার দু তিনবার জানানো হয়েছে, সে বলেছে দেখছি।
নিয়ে তাবড়া দিচ্ছিল আমাকে মাঠে মাঠে।
হ্যাঁ,
তা আমি ছুটে জুতো ফেলে পালিয়ে গিয়েছি। পালিয়ে আমি একটা গাড়ির তলায় লুকিয়েছিলাম, দিয়ে লুকিয়ে ঘরে বাড়ির লোককে ফোন করেছিলাম, বাড়ির লোক সব হইচই করে এসেছিলো। দিয়ে আমি তাই ঘরে চলে এসেছিলাম ছুটে।
দিয়ে মানে কিসের জন্য এরকম, কারণটা কি, ঘটনাটা কেন ঘটলো?
ওই তো ওর নিয়েই, সে ওর ভাই হয়, আমি ওকে মেরেছিলাম বলে তাই এটা নিয়েই।
তোমরা মেরেছিলে কেন?
হ্যাঁ,
তোমরা মেরেছিলে কেন?
আর মারালি গেলে হয়, সে ওরা সঙ্গে ঝামেলা হয়েছিল, তো ওইটা নিয়ে এখন আমার রাগটা, আমরা দু ভাই তো, এখন আমার রাগটা ওর রাগটা আবার আমাকে দেখাচ্ছে। দু ভাই।
কি নাম তোমার?
আমার নাম শেখ বাদল, এ শেখ তুফান।
কি দিয়ে মেরেছে তোমাকে?
ছুরি দিয়ে তাড়া করছিল, বড় মারেনি।
Green View Nursing Home and Diagnostic Centre, laboratory, X-ray, USG, general surgery, microsurgery, orthopedic surgery, heart specialist. আমাদের ঠিকানা রামপুরহাট নিউ হসপিটাল রোড, রামপুরহাট, বীরভূম। আমাদের কন্ট্যাক্ট নম্বর 9083198198 অথবা 9083199199। অনলাইনে কাজ মানে তাওহিদ অনলাইন সেন্টার, কেন্দ্র সরকার অনুমোদিত সিএসসি সেন্টার। এখানে বিভিন্ন ধরনের আধার কার্ডের, নতুন ভোটার কার্ড যাবতীয় অনলাইনের সংশোধনের কাজ করা হয়। এছাড়াও ফর্ম ফিল আপ, লরির ট্যাক্স, ইন্স্যুরেন্স করা হয়। মুসলিম বিবাহের রেজিস্টার করা হয়। স্থান সোতসাল এসবিআই ব্যাংকের সন্নিকট। Proprietor Mohammad Jasim Uddin.
Raja Hindustan hotel and restaurant, Sotsal, Battala, Birbhum. Proprietor Jibon. আমাদের হোটেলে থাকা খাওয়ার সমস্ত রকমের ব্যবস্থা আছে। রুচিসম্মত আহার পাওয়া যায়। আমাদের যোগাযোগ নম্বর, যোগাযোগ করুন 9732238793 এই নম্বরে। হাফেজ শাহ জামাল ডিসপোজাল। এখানে লরি ও ডাম্পারের বিভিন্ন ধরনের পার্টস, যেমন ফ্রন্ট এক্সেল, তেল, ক্রাউন, ডিপানশিল, বগি হাফ, হাইভা জ্যাক, পাতি, এক্সেল, গিয়ার বক্স, ভিরড, আইরড, বিয়ারিং এবং বিভিন্ন ধরনের পার্টস পাওয়া যায়। আমাদের ঠিকানা কাপাসডাঙ্গা, পাঁচামি রোড, বীরভূম। প্রোপাইটার হাফেজ শাহ জামাল সাহেব। আমাদের যোগাযোগ নম্বর 8001710832 অথবা 9679802023। যোগাযোগ করুন এই নম্বরে।
MS Mahi Tyre. All brand companies branded tyre, tube, flap and material available here. BKT, MRF, Apollo Tyres, এছাড়াও অন্যান্য কোম্পানির বিভিন্ন টায়ার পাওয়া যায় এখানে। MS Mahi tyre, proprietor Rafiqul Alam ওরফে লিচু। যোগাযোগ নম্বর 9934700051 অথবা 9734231633। Dholkata, Birbhum. Millennium Diagnostic and Polyclinic, keeping you a better life. Multi-speciality doctors clinic, pharmacy, pathology attached with Apollo Diagnostic and Dr. Lal Pathlab. X-ray, USG, color Doppler, echocardiography, ECG. Free home delivery, medicine and blood collection. Address Suri Laldighipara, near Suri Sadar Hospital, Birbhum, West Bengal 731101. Contact number 6297002375 or 7677749769.